গোলমাল আজ সবই গোলমাল। সবাই করে চালবাজি, দেখাতে চায় ভোজবাজি, ফুসুর ফাসুর গজগজানি, করে শুধু কানাকানি, মারামারি হানাহানি, মেটাতে চায় মনের যত ঝাল। গোলমাল আজ সবই গোলমাল। আছে যত পাপি তাপি, শাস্তির ভয়ে কাপাকাপি, কখনো বা দাপাদাপি, গায়ের জোরে চাপাচাপি, নেই রে শক্তি নেই রে মুক্তি, যতই থাকুক সরল চুক্তি, প্রাণের ভয়ে হয়ে যায় বেসামাল। গোলমাল আজ সবই গোলমাল। সবাই শুধু ভেবে মরি, দেখাই না কেন বাহাদুরি, যদিও চোরে করছে চুরি, তবুও থাকি চুপটি করি, উচিত কথা কইতে নারী, যতই করুক বাড়াবাড়ি, চাই না শুনতে কারু গালাগাল। গোলমাল আজ সবই গোলমাল। তাই তো সব দোষী যত, বাড়িয়ে দেয় মনের ক্ষত, অন্যায় করেও দিবারাত্র পার পেয়ে যায় যত্রতত্র, তাদের মাথায় ধরতে ছত্র, চামচারা ঘুরে সর্বত্র, কায়দা করে ফায়দা লুটে কামাই শুধু মাল। গোলমাল আজ সবই গোলমাল।